শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল যে জুলাই গণপুত্থান বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য হয়েছিল নতুন বন্দোবস্ত গড়ে তোলার জন্য হয়েছিল দুর্নীতি বৈষম্য চারাবাস সন্ত্রাস এবং মাফিয়া সিস্টেমের বিরুদ্ধে একটা ইনসাফ ভিত্তিক মর্যাদা ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র জন্য হয়েছিল আমরা সেই ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করছি আমরা চাই সেই লড়াইয়ে গণপুত্থানে যেভাবে ভোলার সন্তানেরা ছিল ছিল আমাদের এই লড়াইও ভোলাকে সামনে থেকে লড়াই করতে হবে নেতৃত্ব দিতে হবে আজকে পনেরোই জুলাই আজকের এই দিনে গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র আওয়ামীলীগের সন্ত্রাসীরা হায়নারা আমাদের পনেরের উপর আক্রমণ করেছিল নির্মম নির্যাতন চালিয়েছিল গতকাল অর্থাৎ গত বছরের চোদ্দই জুলাই রাতে শেখ হাসিনা ফ্যাসিস্ট দিল্লির তামিলার শেখ হাসিনা গোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে কটাক্ষ করেছিল রাজাকার শব্দের প্রতিবাদ জানিয়ে সারা বাংলাদেশের ছাত্র সমাজ রাজপথে রাতের বেলা নেমে এসেছিল যার নেতৃত্ব দিয়েছিল আমাদের বোনেরা আমাদের সেই বোনদেরকে লক্ষ্য করে পরের দিন পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্মম অত্যাচার চালায় আক্রমণ চালায় আমাদের পিছু হটেনি তারা প্রতিরোধ করেছিল সাধারণ মানুষের গণ প্রতিরোধের ফলেই শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল মুক্তিযোদ্ধারা নাম রাজাকার এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল এই মুজিব পানি আদর্শ গত পঞ্চাশ বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিভাজনকে তোয়াক্কা না করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম আমরা নতুন বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশ সর্বজনের বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়েছিলাম যেই বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ হবে মধ্যবিত্তের বাংলাদেশ হবে আম জনতার বাংলাদেশ হবে রাশির বাংলাদেশ হবে এই ভোলার মানুষকে সকল উন্নয়ন সুযোগ সুবিধা থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে যুগের পর যুগ ধরে আজকের এই আধুনিক যুগেও তথ্য প্রযুক্তির যুগেও যেখানে যোগাযোগ সকল দূরত্ব ঘুচিয়ে দেয় সেখানেও সেই যুগেও ভোলাবাসীদেরকে আমাদের থেকে দূরত্ব করে রাখা হয়েছে দূর করে রাখা হয়েছে আমরা আজকে এসেছি সেই দূরত্ব ঘোচাতে ভোলাবাসীর সাথে আমরা এসেছি ভোলা রাশির সাথে আমাদের আর কোনো গুরুত্ব থাকবে না